আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সেনজেন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ইনভাইটেশন প্রয়োজন আছে কিনা এরকম প্রশ্ন অনেকে করে থাকেন, বা কিভাবে ইনভাইটেশন দেয়া যেতে পারে, বা ইনভাইটেশন ছাড়া ভিসা হওয়ার পসিবিলিটি আছে কিনা বা হবে কিনা, এ ধরনের কোয়েশ্চেন অনেকেই করে থাকেন। সো সেটারই অ্যান্সার করব আজকে। ফার্স্টে বলে দিচ্ছি, যারা ডিরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ইনভাইটেশনের প্রয়োজন আছে কি না, এটা হচ্ছে এটা কাইন্ড অফ এক কথায় উত্তর দেওয়ার মতো আসলে কোনো কোয়েশ্চেন না। ইনভাইটেশনটা হচ্ছে বেসিক্যালি আপনার যাওয়ার একটা পারপাস। সো যারা কিনা ট্যুরিস্ট ভিসায় অ্যাপ্লাই করছেন ট্যুরিজমের জন্য, কারণ সেনজেনের ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাদের ভিএফএস এর একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং সেই অ্যাপয়েন্টমেন্টে আপনাদের ট্রাভেলের হচ্ছে ভিসা ক্যাটাগরিটা মেনশন করা থাকে। আপনি ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বিজনেস ভিসার জন্য, ফ্যামিলি ভিজিটের জন্য, মেডিকেল ভিসার জন্য, what ever যেটাই হোক না কেন সেটা মেনশন করতে হয়। সো এখন বিষয় হচ্ছে আপনার যদি স্পেসিফিক কোনো পারপাস থাকে যে আপনার ওখানে কোনো ফ্যামিলি মেম্বার আছে এবং তাদের সাথে দেখা করার জন্য আপনি যেতে চাচ্ছেন, এক্সিস্টিং কোনো ফ্যামিলি মেম্বার আছে, তখন আপনি অবশ্যই ফ্যামিলি ভিজিটের জন্য বা তখনও আপনি ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই করলেন, বাট সেখানে আপনার সেই ফ্যামিলি মেম্বারের কাছ থেকে একটা ইনভাইটেশন নিয়ে নিলেন, এটা একরকম বিষয়। আর আরেকটা হচ্ছে অনেকের কোনো বিজনেস পারপাসে কোম্পানি থেকে বা এই ধরনের কোনো ইনভাইটেশন বা কোনো গ্রুপ ট্যুর থাকতে পারে বা কোনো মিটিং থাকতে পারে, কোনো কনফারেন্স থাকতে পারে। সো সেই ক্ষেত্রে যেই কনফারেন্স আছে সেখান থেকে কোনো একটা ইনভাইটেশন আপনার জন্য আসতেই পারে। সো তখন আবার বিজনেস ভিসার জন্য আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। সো এগুলো একটু ডিফারেন্ট, সবই কিন্তু ভিজিট ভিসা, ভিজিটর ভিসার মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে। এখন বিষয় হচ্ছে যারা স্পেসিফিকলি শুধুমাত্র ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের কিন্তু ইনভাইটেশনের কোনো প্রয়োজন নেই, কারণ আপনি হচ্ছে আপনাকে একজন ট্রাভেলার হিসেবে প্রেজেন্ট করবেন। এক নম্বর হচ্ছে যাদের অনেক কান্ট্রি ট্রাভেল করা আছে তারা বলতে পারেন চাইলেই যে আপনি প্রিভিয়াসলি অন্যান্য কান্ট্রি ভিজিট করেছেন, এখন ইউরোপের কোনো একটা দেশে আপনি ভিজিট করতে যেতে চাচ্ছেন। সো এটা খুবই নর্মাল একটা প্রসেস, এখানে ইনভাইটেশনের কোনো দরকার নেই, কারণ আপনি ট্রাভেলার, আপনি ট্রাভেল করবেন, সেটা ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি হতে পারে। সেকেন্ড হচ্ছে যদি আপনার কান্ট্রি ভিজিট না থাকে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার কভার লেটারে এক্সপ্লেইন করতে পারেন পুরো প্রোফাইলের মাধ্যমে যে আপনি প্রিভিয়াসলি আপনার খুব বেশি সময়, সুযোগ বা ফাইন্যান্সিয়াল এবিলিটি ছিল না অনেক আগে যে আপনি হচ্ছে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বা ইউরোপের কোনো দেশে ভিজিট করতে যাবেন, বাট রিসেন্ট টাইমে আপনি সেরকম সুযোগ পেয়েছেন, সেরকম সময় আপনি পেয়েছেন অ্যান্ড ফাইন্যান্সিয়ালিও আপনি যথেষ্ট এলিজিবল বর্তমান সময়ে আছেন, যে কারণে আপনি ফিনল্যান্ড, সুইডেন বলেন বা হচ্ছে গিয়ে বর্তমানে যে কান্ট্রিগুলোর কাজ করছি আমরা, আইসল্যান্ড, ফিনল্যান্ড, তারপরে হচ্ছে নেদারল্যান্ডস বলেন, সো এই কান্ট্রিগুলোর জন্য যদি অ্যাপ্লাই করেন, অথবা সেনজেনের আমি ওভারঅলই বলবো, সো সেনজেনের জন্য অ্যাপ্লাই করলে তখন আপনারা এভাবেই বলতে পারেন যে প্রিভিয়াসলি আপনি অন্যান্য কান্ট্রিতে অ্যাপ্লিকেশন না করার কিছু রিজন ছিল, যেই রিজনসগুলো হতে পারে আপনি কোথাও জব করেন বা বিজনেস করেন, সেখানে এত বেশি ইনভলভেন্স আপনার ছিল যে কারণে আপনি সময় করতে পারেননি বা সামহাও আপনার সুযোগ হয়ে ওঠেনি, অথবা আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল বা এস্টাবলিশড ছিলেন না ট্রাভেল করার জন্য। সো রাইট now আপনি হচ্ছে ফাইন্যান্সিয়াল সেভিংস আছে আপনার ট্রাভেলিংয়ের জন্য, আপনার সময় আছে, আপনার সুযোগ আছে, আপনার সব ধরনের প্ল্যানিং আছে। সো আপনি কিছু রিসার্চও করেছেন যেখানে ভিজিট করতে যেতে চাচ্ছেন যেই কান্ট্রিতে। সো সব কিছু মিলিয়ে আপনি অনেক ওয়েল প্রিপেয়ার্ড। সো এখন আপনি ভিজিট করতে যেতে চাচ্ছেন, সো এখানেও কিন্তু ইনভাইটেশনের কোনো প্রয়োজন নেই। সো ওভারঅল বিষয় হচ্ছে এটাই যে আপনারা যদি অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে প্রসেস করেন, ডকুমেন্টেশন ঠিক থাকে, ট্যুরিস্ট ভিসার জন্য ইনভাইটেশন ম্যান্ডেটরি না, স্পেশালি সেনজেনের জন্য। কিছু কান্ট্রি আছে, যেমন ধরেন কানাডাতে এটা হচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে হচ্ছে ইম্পর্টেন্স দেওয়া হয়, সেটার বিষয়টা আলাদা। সো সেটা সম্পর্কে অনেক ভিডিওস আছে, সেটা অন্যভাবে হচ্ছে এক্সপ্লেন করা যায়। বাট সেনজেনের ক্ষেত্রে যেহেতু ভিজিট ভিসারই অনেকগুলো ক্যাটাগরি থাকে, যেমন কানাডার ভিজিটর ভিসা, ভিজিটর ভিসা, সেখানে আলাদা কোনো ক্যাটাগরি আপনি আর পাচ্ছেন না। কিন্তু সেনজেনের যখন আপনি ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা নিতে চাইবেন তখনই কিন্তু অনেকগুলো অপশন আপনি পাবেন। সো সেখান থেকে যখন আপনি ট্যুরিস্ট হচ্ছে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ইনভাইটেশনের প্রয়োজন একদমই নেই বললেই চলে। তারপরে কেউ যদি ইনভাইটেশন দিতে চান, কারো থাকে, কারো ফ্যামিলি মেম্বার থাকে, সেই বিষয়টা আলাদা। কিন্তু কেউ যদি কোয়েশ্চেন করেন যে এটা ম্যান্ডেটরি কিছু কিনা বা এটা লাগবেই কিনা বা এটার কতখানি ইম্পর্টেন্স আছে, তাহলে আমি বলবো খুব বেশি হচ্ছে এটার ইম্পর্টেন্স নেই বা এটা ম্যান্ডেটরি কিছুই না। আপনি আপনার প্রোফাইলটা প্রপার ওয়েতে যদি হচ্ছে অ্যারেঞ্জ করে প্রেজেন্ট করতে পারেন নিজেকে একজন ট্রাভেলার হিসেবে, তাহলে এখানে ইনভাইটেশনের দরকার নেই। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন, এই ওয়েতেই আপনারা অ্যাপ্লিকেশন প্রসেস করতে পারেন। অ্যান্ড অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।